যিনি কোরআনের মুফাসসির ছিলেন তার নাম ছিলেন আমির হামজা। তারপরে দেখুন যে মামুনুল হক, তারপরে রফিক বিন মাদানী। আরো চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আবার বলেন তো ভালো না খারাপ? এ মুসলমান, যারা কোরআনের কথা বলবে, কোরআনের প্রতি থাকবে, কোরআনকে নিয়ে বিশ্বাস করবে, কোরআন মানবে, বলেন তো যারা জালিম, বেঈমান, নাস্তিক, রামবাম, ওরা কখনোই কোরআন মানে না। কথা বলেন ঠিক না বেঠিক? এইরকম কোরআনের আলোচনা বলে জঙ্গিবাদ, মৌলবীবাদ, কথা বলেন ঠিক না বেঠিক? মৌলবাদ, জঙ্গিবাদ মুসলমান হতে পারে না। যার ভিতর নাস্তিক রামবাম তারাই হলো জঙ্গিবাদ। কথা বলেন ঠিক না বেঠিক? এ মুসলমান, আপনাদের এখানে মাদ্রাসা না, মাদ্রাসার মাহফিল না? এখানে কি জঙ্গিবাদ হয়? এখানে কি মৌলবাদ হয়? এখানে হবে কোরআন প্রেমিক, কোরআনের হাফেজ হবে, কোরআনের হাফেজ হবে, তারাই আপনাদের জন্য দোয়া করবে। কোরআনের হাফেজ, কোরআনের আলিম ছাড়া কোন মুসলমানের গতি নাই যে জানাজারে দাঁড় করাইবে পারবে। একটা হাফেজকে নিতেই হবে, একটা আলিমকে তো নিতেই হবে। সেই আলিমকে তুমি গালি দাও কোন হিসাবে? সেই আলিমকে জেলখানায় বন্দি করো তুমি কোন হিসাবে? তুমি মুসলমানের ঘরের সন্তান, নাস্তিকদের ঘরের সন্তান। মুসলমান সাবধান হয়ে যাও। যে আলিম ওলামাদেরকে নিয়ে কটূক্তি করো, ওলামায়ে কেরামদেরকে তুমি হক কথা বলতে গিয়ে তাদেরকে জেলখানায় বন্দি করো, তোমরা সারা জীবনের জন্য আসো নাই, একদিন না একদিন এইরকম চেয়ার ফসকিবে। কথা বলেন ঠিক না বেঠিক? আমরা সতর্ক হয়ে যাব। সকল মুসলমানদেরকে, যারা ইসলামী আন্দোলন কর্মীরা যারা রয়েছে, আপনারা সকলে একত্রবদ্ধ হয়ে যাও। মুসলমানের ঘরের সন্তান নিয়ে আমরা জালিম বাদশা বাংলার জমিনের অস্তিত্ব কখনো থাকতে দিব না। কথা বলেন ঠিক না বেঠিক? মুসলমান জাতি ভয় করি না। এ দুনিয়ার মুসলমান, তাদের একটা অপরাধ, কোরআনের কথা বলতে গিয়ে তারা জেলখানায় বন্দি। কথা বলেন ঠিক না বেঠে? এ বাজান, আজকে দেখুন কোরআনের হক কথা বলতে গিয়ে আলেমুলারা জেলখানায় বন্দি। এক নয় দুই নয়, একটা বার খেয়াল করে দেখবেন, যার দোষারোপ থাকে তার ভয় থাকে। কিন্তু দেখবেন আজকে কয়েকদিন ধরে যে সমাবেশটা চালু হয়ে গেছে, মুসলমানদের জন্য বিপদের জন্য তুমি চেষ্টা করবা, এটা তুমি মনে করো আগামী বছরের জন্য তোমার দুর্ভিক্ষ অবস্থা। কথা বলেন ঠিক না বেঠি? এ দুনিয়ার মুসলমান, একজনের জন্য কেউ যদি কুয়া করে, কেউ যদি খণ্ডন করে আগামী বছরের জন্য সেই কুয়াতে পড়বে। কথা বলেন ঠিক না বেঠিক? মুসলমান জাতি মরে না, মুসলমান জাতি মরে না। যারা ইমানদার তাদের বিপদ কম না বেশি? এইবার জালাবি রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিপদ কম না বেশি? আবার বলেন তো কম না বেশি? চাপ কার ছিল? চাচার। এইবার চাচাই ডাকতে বলে, বাজান রে, কোন প্রকারে মুহাম্মদের কলেমা পাঠ করতে পারবা না, মুহাম্মদের ধর্মটা তুমি কখনো মেনে নিতে পারবা না। এইবার চাচাকে ডাকতে বলে, চাচা আমি মুহাম্মদের কলেমা পাঠ করেছি, আর আমি দেরি নাই। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ, আরো চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এইবার যারা বিরাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন কালো কুৎসিত মানুষ, আল্লাহর নবীর সাহাবী, আল্লাহর নবীর সাহাবীদের সঙ্গে আহলে সুফফার সঙ্গে রয়েছিলেন। একটি অবস্থায় আমার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সকলেই বলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এইবার নবীকে ডাকতে বলে, নবী গো, মানুষের তো বিবাহ শাদীর প্রয়োজন হয়, আমি একজন কালো সাহাবী, আমার হইতে টাকাও নাই পয়সাও নাই, আমার কি বিবাহ শাদী হবে না? এইবার নবী বলতেছে, সাহাবী তুমি কোনো টেনশন করো না, আমি মোহাম্মদ তোমার বিয়ের জন্য ব্যবস্থা করব। এইবার মক্কা নগরীতে একজন ধনাঢ্য ব্যক্তি আনসারী ছিলেন, আনসারী মাত্র একটাই কন্যা সন্তান ছিলেন। এই কন্যার সঙ্গে বিয়ে দেওয়ার জন্য আল্লাহর নবী জনাবে মোহাম্মদ রাসূলুল্লাহ সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এইবার নবী ডাকতে বলেন, ও সাহাবী, জালাবি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বলে, জালাবি তোমার কোনো টেনশন নাই, তোমার বিয়ের ব্যবস্থা হবে। ওই আনসারী সাহাবীর একটা মাত্র কন্যা সন্তান, দেখতো ভালো সুন্দর, ওই মহিলার সঙ্গে তোমার বিবাহ হবে। কারণ ইমানদারের সঙ্গে ইমানদারের মিল, কথা বলেন ঠিক না বেঠিক? বেঈমানের সঙ্গে বেঈমানের মিল। আমার বন্ধুগণ, যার ভিতরে ঈমান নাই তারা হলো বেঈমানের সঙ্গে মিল থাকে, কথা বলেন ঠিক না বেঠিক? ইমানদারের মিল থাকে মুসলমানের সঙ্গে মিল, কথা বলেন ঠিক না বেঠিক? যারা বেঈমান তারা ভারতের নাস্তিকের সঙ্গে মিল থাকে, কথা বলেন ঠিক না বেঠিক? এ দুনিয়ার মুসলমান, এইবার যারা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাকতে বলেন, নবী গো, আমার কে বিয়ের ব্যবস্থা হবে না, আমি কালো কুৎসিত মানুষ, আমার হইতে চেহারাটা নাই, ভালো নাই, আমার সম্পদ নাই। কারণ সম্পদ দানিওয়ালা কে? আবার বলেন তো কে? যাকে আল্লাহ পাক সম্পদ দেন সেই সম্পদশালী হতে পারে। কথা বলেন ঠিক না বেঠি? টাকা পয়সা শান্তি বিল না রে শান্তি কোন জায়গায়? বলবো, টাকা পয়সা শান্তি বিল না রে শান্তি কোন জায়গায়? ওরে বহনের শান্তি পাইবি রে গেলে সোনার মদিনায়। ওরে বনের শান্তি পাইবি রে বোন গেলে সোনার মদিনায়। টাকা পয়সা শান্তি বিলে না রে শান্তি কোন জায়গায়? টাকা পয়সা শান্তি বিলে না রে শান্তি কোন জায়গায়? ওরে বহনের শান্তি যদি পাইতে চাও, পাঞ্জে গানা নামাজ পড়তে মসজিদে যাও। ওরে বহনের শান্তি যদি পাইতে চাও, পাঞ্জে গানা নামাজ পড়তে মসজিদে যাও। ওরে নামাজেতে শান্তি আছে বলেছেন নবীজি মোস্তফা। ওরে নামাজেতে শান্তি আছে বলেছেন নবীজি মোস্তফাই। টাকা পয়সা শান্তি বিলে না রে শান্তি কোন জায়গায়? টাকা পয়সা শান্তি বিলে না রে শান্তি কোন জায়গায়? ওরে এত টাকা তোমার কি দরকার? সুযোগ মিললে যায় একবার নবীজির দরবার। এত টাকা তোমার কি দরকার? সুযোগ মিললে যায় একবার নবীজির দরবার। ওরে সেই দরবারে গেলে রে মন কলিজা শীতল হইয়া যায়। ওরে সেই দরবারে গেলে রে মন কলিজা শীতল হইয়া যায়। টাকা পয়সা শান্তি মিলে না রে শান্তি কোন জায়গায়, টাকা পয়সা শান্তি মিলে না রে শান্তি কোন জায়গায়, ঠিক কিনা? টাকা আছে, পয়সা আছে, বাড়ি আছে, গাড়ি আছে, শান্তি নাই। কথা বলেন ঠিক না বেটি? তোমার অশান্তি থাকবে সর্বক্ষণ সর্ব অবস্থায়। যার টাকা বেশি তার অশান্তি বেশি। কথা বলেন ঠিক না বেটি? যার টাকা কম শান্তি বেশি। আপনার টাকা নেই টেনশন নেই, যার টাকা পয়সা আছে টেনশন বেশি। না যে রাস্তায় গেলে কি কি করে করতে পারে, এরকম টেনশন আছে না নাই? আর ঘুমিও নাই, সর্বক্ষণ টেনশন। এইবারে জালাবি রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিয়ের ব্যবস্থার জন্য আনসারী সাহাবীর কন্যা, একমাত্র কন্যাটা দেখতে সুন্দর ভালো। এইবার আনসারী সাহাবীটা খুব মনের আশা নিয়া আমার গুরু নবীর দরবারে গিয়া বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার কন্যাটাকে বিয়ে শাদী করার জন্য ব্যবস্থা করেন। এইবার আনসারী সাহাবীর কথা শুনিয়া আমার নবী ডাক দিয়ে বলেন, ও আনসারী সাহাবী, তোমার মেয়ের ব্যবস্থা আমি করেছি ওই একমাত্র জালাবি রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এইবার জালাবি আনসারী সাহাবী ডাক দিয়ে বলা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ওই লোকটাকে একটা বার দেখতে চাই, দেখি যিনি আমার জামাই হবে দেখতে কেমন হবে, কেমন সুন্দর চেহারাটা হতে পারে। কিন্তু ইমানদার ব্যক্তি, যার ভিতর ইমানের শক্তি রয়েছে, চেহারাটা ভালো হতে পারে নাও হতে পারে, কিন্তু ইমান তার মজবুত রয়েছে। এইবার সাহাবী জালাবি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখিয়া আনসারী চিন্তা করলো, হায় রে, এই কালো কুৎসিত মানুষটারে দিয়া আবার একমাত্র কন্যাকে বিবাহ দেব তা কোনোদিন হতে পারে না। এইবার নবীকে ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই কন্যা, আমার যে কন্যাটা দেখতে সুন্দর ভালো, এত সুন্দর চেহারা, এই সুন্দর মহিলাটাকে দিয়ে আমি আনসারী ওই জালাবি রাদিয়াল্লাহু তাআলা আনহু দিয়ে আমি বিবাহ দেব না। এই কথা শুনিয়া আমার নবীর কাছ থেকে আনসারী সাহাবী চলে গেল। এইবার যাবার পরে ওই আনসারী সাহাবীটা একমাত্র জালাবি রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথাটা নিজের বিবিকে ডাক দিয়ে বলছে, বিবি রে, আমি যে আজকে আমার মেয়ের জন্য যে বরটা দেখে আসলাম, যে ছেলেটারে দেখলাম কালো কুৎসিত মানুষ, এই মানুষ দিয়ে তো বিবাহ শাদী দেওয়া যায় না। বলেন তো স্বামী স্ত্রী দুইজন গরমিল হয়ে গেল, গন্ডগোল আরম্ভ হয়ে গেল। এইবার নবী ডাকতে বলে, সালাবি, আমি তোমাকে পাঠিয়ে দিলাম, এইবার গিয়া আনসারীর সাহাবীর ওই দরজায় তুমি নক করবা। এইবার আনসারী সাহাবীর দরজায় নক করলো, নক করেছে, ঠক ঠক আওয়াজ হয়েছে। এইবার আওয়াজ শুনিয়া সাথে সাথে দরজা খুলে দেখে, আইরে কালো কুৎসিত মানুষ আবার সে আমার বাড়িতে এসেছে। বলেন তো মনটা খারাপ না ভালো? ভয় করি আল্লাহকে। এই জন্য আপনারা কোরআন প্রেমিক, কারা কোরআনের সৈনিক যারা রয়েছেন, এই মাদ্রাসায় দিবেন, কোরআনের হাফেজ হবে, ছেলে মেয়েদেরকে দিবেন, কোরআনের হাফেজ হবে। আপনারা যখন মৃত্যুবরণ করবেন, তারা গিয়ে আপনার সামনে কোরআন পড়বে, সওয়াব হবে না গুনাহ হবে?